ঈদের মধ্যে একটু ঘোরাঘুরি না করলে হয়? যাই হোক, এটা ছিল ঈদের দুদিন পরের ভিডিও, বাট ছাড়তে একটু দেরি হয়ে গেছে। সমস্যা কোথায়? আগামী ঈদে সবাই চলে যাব, কি বলেন? যাই হোক, এখন অনেকেই প্রশ্ন করেছেন আমাকে জায়গাটা কোথায় এবং কিভাবে যেতে হয়। এটা আমাদের গাজীপুরের মধ্যে। আর এই সব কিছু জানতে হলে অবশ্যই ভিডিওটা প্রথম থেকে পুরোটা দেখতে হবে। আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এই তো ঈদের দুই দিন পরে চলে গিয়েছিলাম নির্ভানা রিসোর্ট অ্যান্ড পার্কে। এটা আমাদের গাজীপুর কলাপট্টি থেকে আপনারা চাইলে যদি সিঙ্গেলে যান বা ভাড়ায় চালিত সিএনজিগুলোতে যান তাহলে জনপ্রতি তিরিশ টাকা করে যেতে হবে। আর যদি মনে করেন রিজার্ভ নিয়ে যাবেন তাহলে দুইশো টাকা অনায়াসে চলে যাওয়া যাবে। যাই হোক, এই তো ঢুকে আমার হাজব্যান্ড আমাদের জন্য টিকিট কাটতেছিল। আর এখানে আপনাদের এন্ট্রি ফি হয়েছে পঞ্চাশ টাকা। কেউ যদি এখানকার সুইমিং করেন তাহলে সুইমিং ফি হয়েছে আড়াইশো টাকা, মানে টোটাল তিনশো টাকা। আর ভিতরে যে রাইডগুলো আছে সেগুলোতে চড়লে এক একটার এক এক রকম প্রাইস আছে। এ নিয়ে এই তো ঢুকতেই আমার মেয়ের একবারে দৌড়ে চলে গেল। এই যে নির্ভানা পার্ক অ্যান্ড রিসোর্টের সামনে আমরা একটু ফটোশ্যুট করে নিলাম। তারপরে এই যে আমার মেয়েরা সুন্দর ভাগ, তারপরে যা যা আছে একবারে সিংহ, হাতি সব কিছুর মধ্যে চড়ে একবারে বসে আছে। এই তো ওরা প্রচুর প্রচুর মজা করেছে। আর হ্যাঁ, অবশ্যই বাচ্চা কাচ্চা নিয়ে যাবেন, বাচ্চারা এখানে আসলে ভীষণ মজা করবে। অনেক বড় প্লেস এবং অনেক রাইডস আছে খেলার মতো। তারপরে এই যে এখানে স্লিপিং কি বলে স্লিপার আছে। তারপরে হইছে গিয়া দোলনা থেকে ধরে অনেক ছোট ছোট খেলনা আছে, ইভেন বড় বড় রাইডসও কিন্তু আছে। যাই হোক, আমার মেয়েরা তো দোলনা পেয়ে বসে গেছে আর ওদের বাবা সুন্দর দোল দিচ্ছে। আর এই ফাঁকে আমি আপনাদের পুরো রিসোর্টটা ঘুরে দেখাচ্ছি। আমার মেয়েরা খেলতে থাকুক আর আপনারা সবাই চলেন আমার সাথে। তারপরে এই যে দেখেন রাইডসগুলো এখানে আছে। তো আমরা একেবারে দুপুরে চলে গেছিলাম, যার কারণে এগুলো এখনও চালু হয়নি। আর দুপুর টাইমে আসলে এগুলোতে উঠে অনেক বেশি মজাও নাই, কারণ হয়েছে ওই সময়টা অনেক বেশি রোদ থাকে। তারপরে এই যে রাইডসগুলো দেখিয়ে নিলাম আপনাদের <clears throat> এখানে কি কি আছে। অনেক কিছু আছে মূলত। আর এত কাছে এরকম সুন্দর একটা পার্ক নেক্সট টাইম কিন্তু কেউ মিস করবেন না। জায়গাটা কিন্তু আসলে অনেক বেশি মনোরম। তারপরে এই যে এবার আমি আপনাদের নিয়ে যাচ্ছি এইখানকার মানে যে রুমগুলো মূলত ভাড়া দেওয়া হয়। আপনারা চাইলে এখানে কেউ যদি মনে করেন যে আমরা বা দূর থেকে যাচ্ছি, আমরা এখানে সারাদিন স্টে করব বা রাত্রি যাপন করব, তাহলে আপনারা সুন্দর মাটির রুমগুলো নিতে পারেন। আর হ্যাঁ, মাটির রুম দেখে কিন্তু চিন্তা করেন না, এর ভিতরে কিন্তু একেবারে পুরোপুরি মানে আলিশানভাবে ব্যবস্থা করে দেওয়া আছে। যাই হোক, আর প্রত্যেকটা রুম শীতাতপ নিয়ন্ত্রিত, I mean AC করা আছে। তারপরে এবার যেটা মূল ফ্যাক্ট সেখানে চলে আসলাম, সেটা হচ্ছে সুইমিং। আসলে এই গরমে রিসোর্টে যাবো আর সুইমিং করবো না, এটা কি হতে পারে? তবে হ্যাঁ, এই সুইমিংটা দেখে কিন্তু এত ঘাবড়ানোর কিছু নাই যে ছেলে মেয়ে সবাই একসাথে গোসল করতেছে। এটা ছিল ছেলেদের সুইমিং, আর দু একটা মেয়েও এখানে আছে। তবে হ্যাঁ, এবার আমরা চলে যাচ্ছি টুক করে মেয়েদের সুইমিংয়ে। তারপরে এই যে দেখেন মানে পাশেই আবার মেয়েদের জন্য আলাদা সুইমিং আছে। তো এই যে আমার হাজব্যান্ড আমাকে নিয়ে যাচ্ছে আর আমি আপনাদের দেখায় দেখায় নিয়ে যাচ্ছি। এই তো চলে আসলাম আমরা মেয়েদের সুইমিংয়ে। তো এখানে মূলত পরিবার সহ নামা যায়। যাই হোক, আমার মেয়েরা তো একবারে এসেই মহা খুশি, আর এরা এসে সুইমিং পুলে নেমে গেল। আর এরা খুবই আনন্দ করে গোসল করতেছিল। এই ফাঁকে আমরাও নেমে পড়লাম। এত গরমের মধ্যে রিসোর্টে এসে গোসল করবো না, এটা তো হতে পারে না। তারপরে সবাই প্রচুর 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 এনজয় করেছি। আর পরিশেষে যেটা হয়েছে, এখানে যেহেতু ট্রেনের ব্যবস্থা আছে, রিসোর্টটা পুরোপুরি ঘুরে তারপরে এই যে ট্রেনে করে এখন আমরা বাসায় চলে যাব। আশা করি আপনাদের প্লেসটা ভালো লেগেছে। আর হ্যাঁ, পরিবার নিয়ে যেতে কিন্তু ভুলবেন না। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আমাদের ট্রেন ছেড়ে দেবে। Tata, bye bye.